নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরে রান্না নিয়ে। তো সকালবেলা উঠে চাটা খেয়ে বেশিক্ষণ বসি না, একটু পানটা মুখে দেই, মুখে দিয়ে চলে আসি। কারণ আমার একটা চুলা, এক চুলায় এই সবগুলি রান্নাই করতে হয়, যার কারণে তাড়াতাড়ি আসতে হয় রান্নাঘরে। তো আজকে পাবদা মাছ আলু বেগুন দিয়ে ঝোল রান্না করব, মসুর ডাল, ডালটা তো প্রতিদিনই হয়। আর মেয়ে বলতেছে ওই যে মিষ্টি লাউয়ের এই যে বেগুনি খাবে, তো সবশেষে একটু কয়েকটা বেগুনি করে দেবো ওরে। আর গরমে আসলে রান্না করে ভালো লাগে না, ইচ্ছা থাকলেও রাঁধতে মন চায় না, কারণ প্রচণ্ড গরম থাকে। তো কোনো রকম যে দুপুরে খাওয়া যায় এরকম কিছু একটা করে ভাবি যে কোন সময় রান্না করতে বের হব বের হব, তারপরেও তো তিন ঘন্টা 3.5 ঘন্টা রান্নাঘরে থাকতে হয়। আর রান্নার আগে পিছে তো অনেক কাজ থাকে, কোটা বাছা থেকে শুরু করে রান্না, তারপরে রান্নার পরে সব কিছু গুছানো, সব মিলিয়ে এই যে 2টা বেজে যায়, কিভাবে বলতেও পারি না। তো মাছগুলি ধুয়ে এক এক করে মাছগুলি ভেজে নেব। আর 2টা ডিম সিদ্ধ করছি, নাতনি আবার ওই যে পাবদা মাছও খাবে না, ওই বেগুনিও খাবে না, একটু ডাল আর এই যে 2টা ডিম ওর জন্য বোনা করব। তো ডালটা বসিয়ে তারপরে মাছটা কাটতে বসছিলাম, তো ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বাস দিয়ে দিলাম। এবার মাছগুলি ভেজে তারপরে আলু বেগুনগুলো একটু ভেজে নেব। আগে আলুগুলি দিয়ে দিলাম, আলুগুলো একটু সিদ্ধ হয়ে আসলে বেগুনগুলি দিব, নাহলে বেগুনগুলি একেবারে নরম হয়ে যাবে। আলু বেগুন ভাজা হয়ে গেছে, এবার তরকারি বসিয়ে দিলাম। তরকারির ফোড়নে জিরা, কালি জিরা আর একটু পেঁয়াজ, আর বাটা মশলার মধ্যে একটু জিরা আর একটু পেঁয়াজ, এইটুকুই দিলাম। আর পাবদা মাছে তো এত মশলা ভালো লাগে না, একটু পাতলা পাতলাই ভালো লাগে।
তরকারিটা হয়ে আসছে, নামিয়ে ফেলবো এখন। এই যে বেগুনি, আমার মেয়ে আবার ওই যে ওই মিষ্টি লাউয়ের বড়া বাজলে খেতে চায় না, আবার এইভাবে বেগুনি করে দিলে ভাতের সাথে এই বেগুনিটা খাবে। এই যে বেগুনিগুলি ভাজলাম, তরকারিটা হয়ে গেল আমার রান্না। তা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।